হ্যালো স্টুডেন্ট, আজ শুরু করব দশম শ্রেণীর 8 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ, Right Circular Cylinder. প্রথমত লম্ব বৃত্তাকার চোঙের ছবিটা দেখব যে লম্ব বৃত্তাকার চোঙ কীরকম হয় দেখতে এবং এর কয়টি তল ও লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ। তাহলে দেখো, এখানে যে আমি একটা ছবি এঁকেছি এখানে লম্ব বৃত্তাকার চোঙের, এরকম টাইপ হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, যার একটা উপরিতল থাকবে ভূমি আর নিচে থাকবে ভূমিতল, দুটো তল থাকবে আর এগিয়ে দিকে একটা থাকবে বক্রতল। তাহলে যদি বলা হয় লম্ব বৃত্তাকার চোঙের কয়টা তল, তাহলে বলবে একটা হচ্ছে দুটো সমতল আর একটা হচ্ছে বক্রতল। কোন দুটো সমতল? এই দুপুরের দুটো, উপরে যেটা আছে সেটা একটা বৃত্ত আকারে, নিচে একটা বৃত্তাকারে, এই দুটো হচ্ছে সমতল, আর চারি সাইডে যে গোল আকার আছে সেটা হচ্ছে বক্রতল। আর এই চোঙের এই যে কেন্দ্রবিন্দু থেকে, অর্থাৎ যতটা ভূমিতলের বৃত্তাকার তলের যে কেন্দ্রবিন্দু থেকে নিচের বৃত্তাকার তলের কেন্দ্রবিন্দু পর্যন্ত যে দূরত্ব, সেটা ওকে বলা হয় উচ্চতা। আর এই বৃত্তাকার তলের কেন্দ্রবিন্দু থেকে একদম বক্রতল অবধি যে দূরত্বটা, সেটা হচ্ছে এর ব্যাসার্ধ। তাহলে আমরা এখান থেকে জানলাম যে একটা লম্ব বৃত্তাকার চোঙের দুইটি তল, তিনটি তল, দুটো সমতল, একটা হচ্ছে বক্রতল। এবার এইরকম লম্ব বৃত্তাকার চোঙ উদাহরণ, বাস্তবে উদাহরণগুলো কি কি আছে? যেমন গ্যাস সিলিন্ডার দেখেছো, গ্যাস সিলিন্ডারের উপরের মাথাটা বাদ দিলে যে নিচে পোর্শনটা থাকে সেটা হচ্ছে কিন্তু একটা লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ। বা আরো যে উদাহরণগুলো আছে সেগুলো হচ্ছে জলের পাইপ, এটা জলের পাইপ ধরে নাও এটা, তাহলে এটা হচ্ছে এই মুখ দুটো, খোলা মুখ দুটো হচ্ছে এই তল দুটো, আর এটা হচ্ছে পাইপ। তাহলে দুটি তল হলো আর একটা বক্রতল হলো। আরো আছে যেটা হচ্ছে কাঁচের গ্লাস, টিউবলাইট, এগুলো হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ। এবার এই লম্ব বৃত্তাকার চোঙের আয়তন বলতে কি বোঝায়? যে আয়তন বলতে এই লম্ব বৃত্তাকার চোঙে যদি আমি জল ভরি, তাহলে জলটা কত পরিমাণ জল আছে সেটা হচ্ছে এই লম্ব বৃত্তাকার চোঙের আয়তন। বা যে কোনো জিনিস আমি রাখি না কেন সেটা কত পরিমাণ জায়গা জুড়ে থাকবে সেটা হচ্ছে এই লম্ব বৃত্তাকার চোঙের আয়তন। তা তার ফর্মুলা কি? তার ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এইচটা হচ্ছে এই লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা, আর আর হচ্ছে এই চোঙের ব্যাসার্ধ। এবার এটাকে আরেকভাবে লেখা যায়, সেটা হচ্ছে এই পাই আর স্কোয়ার সমানই, দেখো পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল সমান এটা এ লেখা যায়, আর এইচটা আছে তাহলে এইচ, তাহলে চোঙের আয়তন এ এইচ লেখা যায়। তাহলে এ সমান হচ্ছে ক্ষেত্রফল, বৃত্তাকার তলের ক্ষেত্রফল, বৃত্তাকার তলের ক্ষেত্রফল। এবার 2 নম্বর আসি যে এই চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতল বলতে কি বোঝায়? যদি তুমি জলের পাইপটা দেখো তাহলে এই যে যত গা বরাবর যে তলটা সেটা হচ্ছে এর পার্শ্বতল, কিন্তু দুই মুখ যেহেতু খোলা আছে তাহলে কিন্তু এই দুটোর ক্ষেত্রফল আমাকে বের করবো না, তাহলে কি বের করব যে চোঙের পার্শ্বতল মানে কতটা পাইপটা আছে সেই তলটাকে আমরা পার্শ্বতল বলি। তাহলে এই পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর ইন্টু এইচ, এইচটা হচ্ছে কতটা লম্বা, আর হচ্ছে ব্যাসার্ধ, আগেই বললাম। দেখো এখানে এইচ সমান হচ্ছে চোঙের উচ্চতা, আর সমান চোঙের ব্যাসার্ধ বলে দিয়েছি। এবার 3 নাম্বার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল বলতে যদি দুটো দিকই যদি বন্ধ থাকে, এই লম্ববৃত্তাকার চোঙের দুটো দিক যদি বন্ধ থাকে, যেমন ধরো ড্রাম বলা যেতে পারে বা তোমার কেরোসিনের যে সিলিন্ডার ইগুলো আছে, ড্রামগুলো আছে, দুই মুখ বন্ধ থাকে, ব্যারেলগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে দুই মুখ বন্ধ থাকে, তাহলে দুই মুখ যদি বন্ধ থাকে তাহলে এই পার্শ্বতলের ক্ষেত্রফল যুক্ত দুই মুখ তলের ক্ষেত্রফল সেটাই হবে কি সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এই একটা বৃত্তাকার তলের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, আর এই একটা বৃত্তাকার তলের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর স্কোয়ার। তার সঙ্গে কি হবে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল একটু আগে বের করলে 2 পাই আর এইচ, তাহলে 2 পাই আর এইচ এর সঙ্গে এই দুটো তলের ক্ষেত্রফল যোগ হবে পাই আর স্কোয়ার আর এটা একটা পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর স্কোয়ার আর এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে হয়ে গেল এই দুটোর মধ্যে কমন নিলাম 2 pi r into h plus r, এটাই হচ্ছে চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আসি যদি এমন চোঙ হয় যে ধরো দুই মুখ খোলা অথচ ধাতব পাত, মোটা ধাতব পাত দিয়ে তৈরি, তাহলে এই যে ধাতব পাতটা দিয়ে তৈরি, এই যে মোটা এই ধাতব পাতটা দিয়ে তৈরি, তাহলে এটা তো এই ধাতব পাত যদি বলা হয় কত এর এই ধাতব পাতটা কত ধাতব পাত দিয়ে তৈরি, কত ঘনমিটার বা কত দিয়ে তৈরি, যদি বলা হয় পাতটা তৈরি, তাহলে আমাকে তো পাতের আয়তনটা বের করতে হবে। আবার যদি বলা হয় এর ক্ষেত্রফলটা কত, এর বাইরের ক্ষেত্রফলটা কত, ভেতরের ক্ষেত্রফলটা কত, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা আমাকে ফর্মুলা দেখতে হবে। দেখো এই কেন্দ্রবিন্দু থেকে তাহলে তো এর দুটো ব্যাসার্ধ থাকবে। এখানে আমরা যেটা করেছি চোঙের, সেখানে একটা পাতলা টিন বা পাতলা এদের যে থিকনেসটা মানে পুরুটা, আমি চোঙের যে গাটার কথা বলছি, পার্শ্বতলটা হালকা ধরেছি, যে হালকা পুরু, সেই জন্য এর পুরুটাকে যে নেগলেক্ট করেছি, মানে এটা ধরেছি যে এর সামান্য খুব, কিন্তু এমন এমন চোঙ আছে যেখানে তোমার অনেক মোটা হয়, এই পার্শ্বতলটা অনেক মোটা হয়, সেক্ষেত্রে কি হবে সেটাই দেখব। তাহলে ফাঁপা যদি হয় তাহলে ফাঁপা চোঙের আয়তনটা হবে pi into R square minus R one square minus R two এর স্কোয়ার ইন্টু এইচ। তাহলে আর ওয়ানটা কি? আর ওয়ানটা হচ্ছে যে এই কেন্দ্রবিন্দু থেকে বাইরের দৈর্ঘ্যটা হচ্ছে ব্যাসার্ধ, আবার এখানে এই কেন্দ্রবিন্দু থেকে ভেতরের দৈর্ঘ্যটা হচ্ছে এটা একটা ব্যাসার্ধ, তাহলে এটাকে সূচিত করেছি আর ওয়ান দ্বারা আর এটাকে সূচিত করেছি আর টু দ্বারা। তাহলে এই আর ওয়ান থেকে যদি এই আর টু বাদ দিই তাহলে আমার এইটুকু পড়ে থাকছে, এই পুরু কতটা পুরু সেটা, তাহলে এইটা যদি পুরু থাকে আর এই পার্শ্বতল, তাহলে কি হবে আমার আয়তনটা বেরিয়ে যাবে। তাহলে ফাঁপা চোঙের আয়তন হবে পাই আর ওয়ান এর স্কোয়ার মাইনাস আর টু এর স্কোয়ার ইন্টু হচ্ছে এইচ। এবার ফাঁপা তলের ভেতর এবং বাহিরের বক্রতলের মোট ক্ষেত্রফল। দেখো এই যে তলটা আছে, এই তলটার আমি যদি বলি বাইরের ক্ষেত্রফল একটা হবে, কারণ হচ্ছে এর ব্যাসার্ধ আলাদা। আবার যদি বলি এই ভেতরের ক্ষেত্রফলটা, এই ভেতরের ক্ষেত্রফলটা আবার তাহলে কিন্তু আলাদা হবে, কারণ এর ব্যাসার্ধ হচ্ছে আলাদা। তাহলে যদি বলা হয় মোট ক্ষেত্রফল, তাহলে আগে বাইরের ক্ষেত্রফলটা দেখবো, বাইরের ক্ষেত্রফলটা কত হবে? এর বাইরের ক্ষেত্রফলটা হবে পার্শ্বতলের ক্ষেত্রফল, এই যে পার্শ্বতল 2 পাই আর এইচ লিখেছিলাম, সেখানে তাহলে বাইরের জন্য কত হবে R one 2 pi R one H, 2 pi R one H. আবার একটা কি ভেতরের জন্য কত হবে আর টু, তাহলে কি হবে পার্শ্বতল যেহেতু, তাহলে 2 পাই আর টু এইচ। এবার কমন নিয়ে নিয়েছি, এই 2 পাই এইচটাকে কমন নিলে হবে 2 pi R 2 pi H into R one plus R two. তাহলে এই ভেতরের আর বাইরের ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল আমি বের করলাম। এবার এই ফাঁপা চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হবে? এই ফাঁপা চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল, এই সমগ্র তল বলতে কি, এই তল প্লাস হচ্ছে এই তল, তাহলে এই তলটা ক্ষেত্রফল এই তলটার, মানে এই যে কত মোটা পুরু সেই তলটা কিন্তু আমি এখানে পার্শ্বতলে ধরিনি, শুধু আমি এই সাইডের সাইডের গুলো আর ভেতরের সাইডের সাইডের ক্ষেত্রফল বের করেছিলাম। কিন্তু এক্ষেত্রে বের করব সাইড প্লাস হচ্ছে বাইরের সাইডের প্লাস হচ্ছে কি এই কত থিকনেস উপর দিকে আছে পুরো এই ক্ষেত্রফলটা, আর নিচে ঠিক একইভাবে এই ক্ষেত্রফলটা কত হবে এই সাইডে সাইডে, তাহলে হবে ফাঁপা চোঙের সমগ্র তল, এটাকে বলে সমগ্র তলের ক্ষেত্রফল। ভেতরে যেটা ফাঁকা আছে সেটা তো ফাঁকা থাকবেই, সমগ্র তলের ক্ষেত্রফল হবে এইটা প্লাস হচ্ছে এইটার ক্ষেত্রফল। এইটার ক্ষেত্রফল কত হবে, এইখান থেকে এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর ওয়ান এর স্কোয়ার থেকে যদি পাই আর টু এর স্কোয়ার বাদ দিই তাহলে হবে উপরের ক্ষেত্রফলটা পাবো, আর ঠিক একইভাবে নিচের ক্ষেত্রফলটা একইভাবে বের করবো, তাহলে সামনে কি হয়ে গেল 2 পাই আর ওয়ান এর স্কোয়ার মাইনাস আর টু এর স্কোয়ার। তাহলে আর ওয়ান হচ্ছে চোঙের বাহিরের ব্যাসার্ধ আর আর টু হচ্ছে চোঙের ভেতরের ব্যাসার্ধ। দেখো এই ফর্মুলাগুলো কিন্তু খুব কাজে লাগবে, তোমরা পারলে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, এটা খুবই জরুরি। এবার যেহেতু আমরা ফাঁপা চোঙ আর একটা চোঙের আমরা আয়তন আর ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল দুটোই আমরা আলোচনা করলাম। এবার আমরা অঙ্কতে যাব, বইয়ে অঙ্কগুলো কি আছে সেগুলো আমরা দেখব। দেখো 8 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ। এবার কোষে দেখিতে যাব, কোষে দেখিতে কি আছে, কোষে দেখিতে আছে দেখো কোষে দেখি 8, প্রথমে যে আছে যে ছবির ঘনবস্তুর এই যে একটা লম্ব বৃত্তাকার চোঙ, এই ঘনবস্তুর কয়টি তল, এই ঘনবস্তুর কয়টি তল পেলাম তাহলে এই একটা তল, দুটো তল, আর এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে একটা তল, তাহলে টোটাল তিনটি তল। কি কি এই বস্তুর ঘনবস্তুর হচ্ছে দুটি বক্রতল, এই একটি বক্রতল ও দুটি সমতল। তাহলে আমরা এখানে লিখব, তাহলে একের 1 নম্বর প্রশ্ন করেছে যে ছবিটির ঘনবস্তুর কয়টি তল, ঘন বস্তুটির কয়টি তল পেলাম, তিনটি তল। এবার 2 নম্বর প্রশ্ন করেছে যে ঘনবস্তুটির কয়টি বক্রতল ও কয়টি সমতল। তাহলে কয়টা সমতল আছে, কয়টি বক্রতল আছে? বক্রতল হচ্ছে এই সাইডেরটা যেটা তল আছে সেটা হচ্ছে বক্রতল, তাহলে এটা হবে একটি, আর এটা হবে সমতল, এটা একটা সমতল, এটা একটা সমতল, তাহলে হয়ে গেল দুইটি সমতল। এবার আসি 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন কি বলেছে যে আমার বাড়ির 5টি ঘনবস্তুর নাম লিখি, আমার বাড়ির 5টি ঘনবস্তুর নাম লিখি যাদের আকার হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ। তাহলে এরকম উদাহরণ কি কি আছে বলো? তাহলে এরকম উদাহরণ আমরা আগেই বললাম যে তোমার টিউব লাইট, আরো ভালো উদাহরণ হচ্ছে জলের পাইপ, গ্যাস সিলিন্ডার, গ্লাস, গোলাকার পেন্সিল ইত্যাদি। এবার 3 নম্বর কি প্রশ্ন করেছে? 3 নম্বর প্রশ্ন করেছে যে স্টিলের পাতলা চাদর দিয়ে, মানে কোনো পুরু বলেনি এখানে, মানে শুধু চোঙের, আমি চোঙের চিন্তা ভাবনা করব, এখানে কোনো ফাঁপা চোঙ ধরবো না, এখানে শুধু চোঙ। তাহলে এখানে স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। আমার তাহলে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, এখান থেকে আমাকে ব্যাসার্ধ বের করে নিতে হবে। তাহলে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে 28 সেমি। ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে তবে ড্রামটির উচ্চতা কত? তার মানে আমাকে এখানে কি বের করতে হবে? উচ্চতা মানে এইচটা বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি, ক্ষেত্রফলটা দেওয়া আছে, আর এখান থেকে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে দেখো এখানে তাহলে লিখবো ধরি এরকম একটা ড্রাম আছে, তাহলে আমি লিখবো এখানে ধরি ড্রামের উচ্চতা সমান হচ্ছে এইচ, সেমিতে যেহেতু দেওয়া আছে তাহলে আমি এখানে সেমি ধরে নিলাম। তাহলে ড্রামটির ব্যাসার্ধ কত? ড্রামটির ব্যাসার্ধ আর সমান হবে কত? ব্যাস দেওয়া আছে কত? 28, তাহলে 28/2 সমান হচ্ছে এটা সমান হচ্ছে 14 সেমি হয়ে গেল। এইখান থেকে এটা দৈর্ঘ্য হয়ে গেল কত? 14 সেমি, আর এটা হয়ে গেল দৈর্ঘ্য এইচ ধরে নিয়েছি।
তাহলে দেখো এখানে প্রশ্নতে বলা আছে ড্রামটি তৈরি করতে 2816 বর্গ সেমি চাদর লেগেছে। তো 2816 বর্গ সেমি চাদর লেগেছে মানে কি পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে আমি লিখবো এখানে যে প্রশ্নানুসারে এই পার্শ্বতলের ক্ষেত্রফলই সমান 2816, অঙ্কতে দেওয়া আছে। তাহলে 2 পার্শ্বতলের ক্ষেত্রফল কি 2 পাই আর এইচ সমান হচ্ছে 2816, 2816। এবার মান বসিয়ে দেবো, বা 2 ইন্টু 22/7 গুণ আর সমান কত পেলাম 14 গুণ এইচ সমান হচ্ছে 2816। দেখো এখানে এইচ শুধু অজানা আছে, তাহলে এইচ এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে কাটাকাটি করবো এখানে দেখো 7 দুগুণ 14, 7 দুগুণ 14। এবার এটাকে আমরা 2 দিয়ে কাটবো, 2 দিয়ে কাটলে হবে 1408, আবার 2 দিয়ে কাটবো তাহলে হবে কত 704, আবার 2 দিয়ে কাটবো আর এটা হবে 11 দুগুণ 22, আবার 2 দিয়ে কাটলে হবে 3 দুগুণ 6, 5 দুগুণ 10, 2 দুগুণ 4। আবার এটা 11 দিয়ে কাটলে হবে দেখো 11 3 11 33, 2 22, 11 দুগুণ 22। তাহলে আমার শুধু এইচ হলো কত, এইচ হলো 32, 32 কি হবে সেমি। তাহলে উচ্চতা কত পেলাম আমি, তাহলে ড্রামটির উচ্চতা আমি তাহলে লিখবো এখানে, অতএব ড্রামটির উচ্চতা এই এইচ সমান হলো 32 সেমি। এবার চলো 4 নাম্বারটা করি। 4 নাম্বারটা কি বলেছে, 4 নাম্বারটা বলেছে যে একটি ঘরের বারান্দায় 5.6 সেমির ব্যাসের এবং 2.5 মিটার লম্বা দুইটি লম্ব বৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে 125 টাকা হিসাবে পিলার দুইটি প্লাস্টার করতে কত খরচ পড়বে। তাহলে কি কি দেওয়া আছে, দেওয়া আছে তোমার ব্যাসের দৈর্ঘ্য, পিলারের ব্যাসের দৈর্ঘ্য আর কত লম্বা কত সেটা দেওয়া আছে, লম্বা মানে এইচ দেওয়া আছে আর আর দেওয়া আছে। চলো লিখি অঙ্কটা। তাহলে দেখো আমি এখানে লিখলাম যে প্রতিটি পিলারের উচ্চতা এইচ সমান 2.5 মিটার, কিন্তু এখানে অঙ্কতে দেওয়া আছে যে ডেসিমিটার, আবার এখানে তোমাকে বলেছে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে, তাহলে আমি এটা ডেসিমিটারে করে নেব। তাহলে মিটার থেকে ডেসিমিটার করতে গেলে 10 দিয়ে গুণ হবে, তাহলে এটা হয়ে গেল 25 ডেসিমি। তাহলে প্রতিটি পিলারের ব্যাসার্ধ কত, অর্থাৎ ব্যাসার্ধ আর সমান কত হবে? এখানে কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে 5.6। তাহলে 5.6 ব্যাস যদি দেওয়া থাকে তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, এটাই হবে কি ব্যাসার্ধ, তাহলে সমান হবে 2.8 ডেসিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম প্রতিটি পিলারের উচ্চতা, প্রতিটি পিলারের ব্যাসার্ধ, যেটা আমাদের অঙ্কতে দেওয়া আছে। তাহলে প্রতিটি পিলারে মশলা লাগবে কত? প্রতিটি পিলারে মশলা লাগবে মানে কি? প্রতিটি পিলারে মশলা লাগবে মানে কি? তার মানে বলতে চাইছে যে আমার আয়তন বের করতে হবে। আয়তনের কি ফর্মুলা? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার প্রতি পিলারে মশলা লাগবে সমান লিখবো পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমিটার। এবার মান বসিয়ে দেবো, 22/7 গুণ আর সমান কত পেয়েছি? 2.8 এর স্কোয়ার ইন্টু এইচ, এইচ সমান পেলাম 25। তাহলে দুটি পিলারে কত মশলা লাগবে? তাহলে লিখবো এখানে, তাহলে একটা পিলারে যদি ওই মশলা লাগে তাহলে হবে দুটি পিলারে মশলা লাগবে কত হবে? 2 দিয়ে গুণ হবে, তাহলে 2 গুণ 22/7 গুণ 2.8 এর স্কোয়ার গুণ এইচ সমান হচ্ছে 25। এতই হবে, এটা হবে কি ঘন ডেসিমিটার। এটাকে সরল করে লিখলে হবে 2 গুণ 22 গুণ 2.8 গুণ 2.8 গুণ 25 বাই 7। তাহলে এইটা দশমিক তুলে দিলাম, দশমিক তুলে দিলে কত দিয়ে গুণ হবে? দুটো, এটার জন্য 10 আর এটার জন্য 10। এবার কাটাকাটি করো, 4 7 28, এটা এটা কাটলে পরে হবে এটা 4, আর এটার সঙ্গে এটা কাটলে হবে 5 5 25, 5 দুগুণ 10, আবার এটার সঙ্গে এটা কাটাকাটি করলে হবে 5 দুগুণ 10। তাহলে এই দুই এই দুই কেটে গেল, আর এই দুই কার সঙ্গে কাটবে? এই দুইয়ের সঙ্গে 2 দুগুণ 4। তাহলে কি হলো? 22 গুণ 2 গুণ 28।
তাহলে এটা গুণ করলে কত হবে? 22 গুণ এটা করলে 28 দুগুণ 56, তাহলে এটা গুণ করলে হবে 1232 ঘন ডেসিমিটার। তাহলে আমার কত ঘন ডেসিমিটার মশলা লাগবে? 1232 ঘন ডেসিমিটার। এবার বলেছে যে এবার পরের প্রশ্ন করেছে এখানে যে প্রতি বর্গমিটারে 125 টাকা হিসাবে পিলার দুইটি প্লাস্টার করতে কত খরচ পড়বে। তাহলে আমাকে কি বের করতে হবে? প্লাস্টার যখন করছি তখন কি বাইরের করছি ভেতরের করছি, তাহলে ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তাহলে এখানে লিখব প্রতিটি পিলারের ক্ষেত্রফল, প্রতিটি পিলারের ক্ষেত্রফল, প্রতিটি পিলারের ক্ষেত্রফলের ফর্মুলা কি? মানে চোঙের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। তাহলে এখানে 2 পাই আর এইচ কি হবে? বর্গ ডেসিমি 2 গুণ 22 বাই 7 গুণ আর সমান হচ্ছে আমরা পেয়েছি 2 দশমিক, আর কত পেলাম আমরা? 2.8, 2.8 গুণ এইচ সমান পেয়েছি 85, এই 25। এবার দুটি পিলারের মোট ক্ষেত্রফল কত হবে? তাহলে দুটি পিলারের মোট ক্ষেত্রফল, তাহলে এটাকে 2 দিয়ে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে 2 গুণ এটা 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 পুরোটাই, এটা কি আছে? 2 গুণ 22 বাই 7 গুণ 2.8 গুণ 25। দেখো এই দশমিক তুলে দিলে এটা 10 দিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এটা হবে 4 7 28, 5 দুগুণ 10, 2 দুগুণ 4, এটা হবে 5 5 25। তাহলে হলো কত? 2 গুণ 2 গুণ 22 গুণ 2 গুণ 5। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 5 8 40, তাহলে হবে 22 গুণ 40, তাহলে হবে 4 দুগুণ 8, 4 দুগুণ 8, মানে 880 বর্গ ডেসিমিটার। এই বর্গ ডেসিমিটারকে মিটার করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে, কারণ বর্গ আছে। যদি আমি ডেসিমিটার থেকে মিটারে যেতাম তাহলে 10 দিয়ে ভাগ করে দিতাম, কিন্তু যেহেতু এটা বর্গ আছে তাহলে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা হবে 100 দিয়ে ভাগ করলে হবে 8.80 বর্গ কি হয়ে যাবে?
মিটার। তাহলে এবার ক্ষেত্রফল পেলাম। এবার বলেছে প্রতি বর্গ মিটারে ক টাকা খরচা হচ্ছে? 125 টাকা। তাহলে আমি লিখব যে প্রতি বর্গ মিটারে খরচা হয়, প্রতি বর্গ মিটারে খরচ হয় সমান 125 টাকা। তাহলে 8.80 বর্গমিটারে খরচ হয় কত হবে? 125 গুণ 8.80 সমান, এটাকে এটা দিয়ে গুণ করলে কত হবে? 125কে 88 দিয়ে গুণ করলে তাহলে হবে 1100 টাকা। তাহলে দুটি প্লাস্টার তৈরি করতে, তাহলে লিখবো এখানে অতএব দুটি পিলার প্লাস্টার করতে, দুটি পিলার প্লাস্টার করতে খরচ হবে 1100 টাকা। তাহলে আজকে আমরা লম্ব বৃত্তাকার চোঙের কষে দেখি 8-এর 1, 2, 3, 4 অঙ্কগুলো করলাম। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে। আজকে এখানেই, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।